আমার পণ মদনমোহন লঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলেরই যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময়ে যেন নাহি করি হেলা সখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কবু যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোক সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি চক্রা না করি যেন কভু কারো শনে সকালে উঠিয়া আমি মনে মনে